যেখানেই আগুন সেখানেই মেষ। জন্ম থেকেই এরা ফাইটার, হাল ছাড়তে জানে না। মেষ রাশির শুরু যেখানে, জয়ের গল্প সেখানে। এরা হার মানে না কখনো, এরা শুধু জয় আনে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম থেকে এনার্জি ফুল। নতুন কিছু শুরু করার সাহস এদের রক্তে মিশে থাকে। লিডারশিপ এদের নেচারে আছে। আর্মি, পুলিশ, বিজনেস, স্পোর্টস, যেখানে সাহস লাগে সেখানে মেষটা কিন্তু টপ পারফর্মার। এরা নিজের পরিবারকে ভীষণ ভালোবাসে, কিন্তু মাথা গরম থাকায় ছোটখাটো ঝগড়া এদের নিত্যদিনের সঙ্গী। তবুও শেষমেশ পরিবারই এদের শক্তি। প্রেম জীবনে মেষ মানেই ফেয়ার। তাড়াহুড়ো করে ভালোবাসায় ঝাঁপ দেয়, কিন্তু ইমোশনাল হলে একেবারে পাগল প্রেমী। পড়াশোনার দিকে মেষ রাশির জাতক জাতিকা ইঞ্জিনিয়ারিং, ম্যানেজমেন্ট, টেকনোলজিতে খুব ভালো করে। রিস্ক নিতে এরা কিন্তু কখনোই ভয় পায় না। তাই ফাইন্যান্সে ওঠানামা চলতেই থাকে এদের, কিন্তু একবার সঠিক পথে উঠলে আর কিন্তু কেউ তাকে থামাতে পারে না। আপনার কি মেষ রাশি? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি বাকি সবার সাথে শেয়ার করবেন অবশ্যই। নমস্কার।